জয়নগরের কেসে আজকে দীর্ঘ একষট্টি দিন ধরে বিচার প্রক্রিয়া চলল দীর্ঘ একষট্টি দিন ধরে এই বিচার প্রক্রিয়ায় সমস্ত সাক্ষী যারা ছিল তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল আজকে তার জাজমেন্ট ডেট ছিল তা ঘটনা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে বিকালবেলায় একটি বাচ্চা মেয়ে ফোরে পড়ে সে তার বাড়ি ফিরছিল সেই সময় যে অ্যাকিউজ আছে সে তাকে তারপর থেকে সে মিসিং ছিল সে মিসিং অবস্থাতে বা নির্যাতিতার বাবা তার সামনের যে পুলিশ ফাঁড়ি ছিল সেখানে গিয়ে একটা জিডি করে তারপরে পরবর্তীকালে জয়নগর পুলিশ স্টেশন মামলাটা তদন্ত শুরু করলো তদন্ত শুরু করার পর পাঁচ তারিখ রাত্রির মানে সকাল পাঁচ চার তারিখের পরে পাঁচ তারিখে রাত্রির বারোটা না একটার সময় বাচ্চা মেয়েটির বডি উদ্ধার হয় সে বডি উদ্ধার হওয়ার পরে তার পরবর্তীকালে একটি মামলা রজ্জু হয় একশো তিন বিএনএস অ্যাক্টে এবং সিক্সটি সিক্স আর সিক্সটি ফাইভ বিএনএস অ্যাক্ট মানে যেটা আইপিসিতে থ্রি সেভেন্টি সিক্স ছিল সেই মামলা উদ্ধার হওয়ার পরে ডিফ্যাক্টো কমপ্লেন মানে আমি নির্যাতিতার বাবা বাবার আইনজীবী হয়ে আমরা মহামান্য আদা হাই অনারেবল হাইকোর্টে মামলা ফাইল করি রিট পিটিশন অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের অর্ডারে পরবর্তীকালে পকস সেকশান অ্যাড হয় সে পকস সেকশন অ্যাড হওয়ার পরে এবং রাজ্য সরকারের তত্ত্বাবধানে একটি সিট গঠন করা হয় তদন্তকারী সিট গঠনে তারা তদন্ত শুরু করে অভিযুক্তকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করার পর দীর্ঘ তদন্ত করে তদন্ত করার পরে ওনারা চা ওনারা চার এগারো তিরিশ দশ দু হাজার চব্বিশে সিট ফাইল করে এগেন্স দি অ্যাকিউজ সোল অ্যাকিউজ মুস্তাকিন সর্দার সেই চার্জশিট ফাইল করার সময় চার এগারো দু হাজার চব্বিশে চার্জ গঠন হয় চার এগারো চার এগারোর পর থেকে পাঁচ এগারো থেকে সাক্ষী গ্রহণ শুরু হয় এবং আমরা দেখলাম যে টোটাল চার্জশিটে ছেষট্টি জনের সাক্ষীর নাম ছিল সেই ছেষট্টি জনের মধ্যে সাক্ষ্য গ্রহণ করা হয় ছত্রিশ জনকে যেটা প্রসিকিউশন রিলাই করেছিল ছত্রিশ জনের গ্রহণ করার পরে এবং বিভিন্ন টেকনো টেকনোলজি এবং ডিএনএ ফ রিপোর্ট টিপোর্ট এ করে মহামান্য আদালত আজকের অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে দোষী সাব্যস্ত করার পর কালকের সকালবেলায় তার যে সাজা ঘোষণা হবে সেই সাজার সেন্টেন্স ঘোষণা করার দিন কালকে ধার্য করেছে সুব্রত সর্দার আইনজীবী